আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন 3D wallpaper. এই 3D ওয়ালপেপারগুলো দেখতেছেন একেবারে বাস্তবের মতো, এগুলো একেবারে বাস্তবের মতো মনে হচ্ছে। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের নিজের পছন্দের মতো যে কোনো ডিজাইন পছন্দ করে দিতে পারেন। এগুলো কাস্টমাইজ করা আছে, আপনারা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন বা গুগল থেকে যে কোনো ডিজাইন পছন্দ করে আমাদেরকে দিলে ওই রকমের ডিজাইন দিয়ে আমরা কাজ করে দিব, কোনো সমস্যা হবে না। আর এই 3D ওয়ালপেপারগুলো এক দেওয়ালে একটা হবে, কোনো জোড়া হবে না। এগুলো আপনার যে দেওয়াল যত বড়ই হোক একটাই হবে, কোনো জোড়া হবে না। আর এগুলো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। এগুলো আপনারা আপনাদের ওয়ালে, ড্যাম ওয়ালেও লাগাই নিতে পারেন। এগুলো আপনার 100% ওয়াটারপ্রুফ এবং কালার গ্যারান্টি থাকবে। এগুলো আপনার 20 থেকে 25 বছর লাস্টিং করে থাকবে। আমাদের লোক সারা বাংলাদেশে যেয়ে কাজ করে দিয়ে আসবে, আর আমরা এগুলো সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের নিত্য নতুন ভিডিও পেতে। তো ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।